করেছো ওই বাড়ি গিয়ে? হ্যাঁ।
My bye.
কি? Thank you. আর এটার সাথে ডিম টিম যা ছিল সবই মিক্স। কথা দেখো, ওনাকে এই টেবিলে কি খাবে বলো? জুস।
যখন কেউ একটা গাছ লাগায়, ভগবানের অশেষ কৃপাতে কিন্তু তার ভেতরে প্রাণ আসে। সেরকমই আজ থেকে প্রায় 3 বছর আগে আমি একটা চ্যানেল খুলেছিলাম, যার নাম রেখেছিলাম খুব ভালোবেসে Priyanka's Time story। গাছটাতে পরিবারের লোকেরা জল দেবে, তবেই তো গাছটা সাপোর্ট পেয়ে বড় হবে। সেরকমই আমার পরিবারের প্রত্যেকটা লোকই আমাকে হেল্প করেছিল এই চ্যানেলটাকে আগে নিয়ে যাওয়ার জন্য। প্রত্যেক দিনই আমার হাজব্যান্ড আমাকে এনকারেজ করতো ভিডিও দেওয়ার জন্য। কিন্তু শুধু জল পেলে তো হবে না, প্রকৃতির সাপোর্টও তো দরকার। সেই প্রকৃতির সাপোর্ট যদি না পাওয়া যায় তাহলে তো গাছটা মারা যাবে। ঠিক বলেছ, সেই প্রকৃতি হলে আমার কাছে তোমরা, আমার প্রিয় ভিউয়ার্স। জানো তো, তোমাদের এই এক একটা কমেন্ট, এক একটা লাইক আমাকে তোমাদের সাথে জুড়ে রেখে দেয়। সেরকমই আমার একজন নেগেটিভ ভিউয়ার্স ছিল, সে জানি না কিভাবে কনভার্ট হয়ে গেছে আমার একজন সব থেকে প্রিয় পজিটিভ ভিউয়ার্সে, এবং কমেন্ট করে আমাকে জানিয়েছে, প্রিয়াঙ্কা তুমি রেগুলার ব্লগে কেন এত নেগেটিভ কথা বলো তো? বলো যে ভিডিও দেবো না, ভিডিও দেবো না, তোমাকে দেখে আমি এনার্জি পাই কাজ করার। সবসময় পজিটিভ কথা বলবে, দেখবে এমনিই সব পজিটিভিটি তোমাকে ঘিরে ধরবে। যত নেগেটিভ ভাববে তত নেগেটিভিটি তোমাকে ধরবে। একদম সত্যি কথা। নিঃস্বার্থ পজিটিভ ভালোবাসা, যেটা পৃথিবীর সব থেকে শক্তিশালী জিনিস। কোনো টাকা পয়সা দিয়ে কোনো দিন।
বাইরে তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। ওয়েদারটা একটু ঠান্ডা আছে। যা বিভৎস গরম হয়েছিল মাঝে 2-3 দিন। লিটিল করে দেখো মুখে কিভাবে শুয়েছিল, চাপ পড়ে গেছে, চাপ পড়ে জায়গাটা লাল লাল। বলো আমরা প্রকৃতি দেখতে এসেছি বাইরে। এটা হলো সে আগের দিনকে এনেছিলাম না রুই মাছটা, সেই রুই মাছটা তো ঝিঙেগুলো সব পচে পচে যাচ্ছে, ওই ঝিঙে দিয়ে রুই মাছটাকে করতে হবে। কাঁচকলা ছিল, কাঁচকলা ডিম এই দিয়েই রান্না করে ফেলবো। ধরো, হ্যাঁ ভেরি গুড। লিটিল গোল্ড আমাকে ভিডিও করে দিচ্ছে। এখন কি হবে, স্নান করতে হবে তো?
No, পালাই।
কি মা, আমাকে দেখাও, পালাতে হবে না, আমাকে দেখাও, ওরা তো দেখতে পাচ্ছি না, তুমি পালিয়ে যাও। আমাকে দেখা যাচ্ছে? আমাকে দেখতে পাচ্ছ তুমি? এরকম উঁচু করো আপ, হ্যাঁ আরেকটু আরেকটু, আমার ফেস দেখা যাচ্ছে। হাই হাই, নিয়ে আসো দেখি কি ভিডিও করেছো দেখি। কাম কাম কাম, দেখি কি ভিডিও করেছে মহারানী। একদম। তো এখন লিটিল গোল্ডের স্নান হয়ে গেছে, এখন কি খাবে মা? কি খাবে বলো? জুস। এখনো জুস খাবে। ঠান্ডা লেগেছে তোমার? শরীরটা একটু ভালো আছে? ভালো আছে শরীর আপনার? খুলে দিচ্ছে।
যাও যাও, নম করো নম করো। এই ঘরে নম করবে নাকি? এটা তো কাকার ঘরে, ঠাকুর ওই পাশে রয়েছে। ঠাকুর ঘর কোথায়? ওই দেখ, কাকে বললো বোকা? গোবিন্দকে বল।
ওকে একটু লেলে ডান্স দেখি তো, লেলে ডান্স।
আরে ঠেঙ্গে ঠেঙ্গে
ঠেঙে ঠেঙে দেখি তো, ঠেঙে ঠেঙে।
প্রমিনেন্ট ভাবে শিখলো কি করে?
আচ্ছা, আরেকবার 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 আরেকবার।
পালায় কেন?
না, আরেকবার আরেকবার ঠেঙে ডান্স, ঠেঙে ডান্স।
তুমি কাকাকে মিস করেছো ওই বাড়ি গিয়ে?
মানে এটা তো অনেক কঠিন আছে, হাঁটু হাঁটু গেড়ে বসে করা তো অনেক কঠিন।
হ্যাঁ।
এই দেখো দেখে।
মানে পা আর হাত দুটো একসঙ্গে কাজ করা তো কঠিন ব্যাপার।
এই আবার আবার এই যে, ঠেঙে।
ই মা, হয়েছে, তুই ঠাকুর প্রণাম কর, ঠেঙ্গে মেঙ্গে পরে করবি।
তাহলে ও ও কিসে ভালো হবে, নাচে না?
ভালো করে শোনাও কাকাকে, কিভাবে গান করো ওরম করে ওই গানটা শোনাও। দৌড়া, ঠাকুর প্রণাম করতে দৌড়া করো। আমি আছি আছি, চলো চলো, ভয় নেই, চলো। নম করো, ভালোভাবে করো। নমো নমো মুখে বলো। আমি দেখতে পাইনি, ক্যামেরায় দেখাও। ওই যে পালালো। জুস করা চলছে। কথা দেখো, ওনাকে এই টেবিলের উপর এইভাবে ঘুমাবে? এটা তোর ঘুমের জায়গা না, এখানে ঘুমায় না। চলো, এখানে কাকে ঘুমাতে দেখেছো এইভাবে?
আমি না হয় এখন অসুস্থ আছি, তার মানে তো এই নয় যে পুজোর সময় আমি অসুস্থ থাকবো, ঘুরবো না, ফিরবো না, সাজবো না। তো তার জন্য ঘর বাড়িকেও সাজিয়ে রাখছি, কারণ তখন সুস্থ হয়ে যাবো, বাড়িতে লোকজন আসবে। আর তা বাদে ছদ্দি বলে গেছে পুজোর সময় বাড়িতে দীপদান উৎসব হবে, প্রভুরা আসবে, থাকবে, খাওয়া দাওয়া করবে, ঘুরবে ফিরবে। তার জন্য বাড়িঘরও যতটা পাচ্ছি একা একা টুকটুক করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। আজকে আমার ঘরটা পরিষ্কার করব, তারপরে ঝুল ঝাড়াঝাড়ি রয়েছে, পর্দা চেঞ্জ রয়েছে, অনেক কাজ রয়েছে। তা বাদেও বাপের বাড়িটাও পরিষ্কার করতে হবে, মারও তো হেল্পিং হ্যান্ড বলতে সেরকম কেউ নেই। আমি আর রান্না দিদি আর মা মিলে একদিন ভেবেছি বাপের বাড়িটাও পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর এখানে দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে থোর। থোরটাকে তো সেই মনে নেই, 3 দিন 4 দিন আগে মানে ফ্রিজে রেখে দিয়ে গেছিলাম, কেমন জলো জলো হয়ে যাবে সেইভাবে বের করে দিয়েছি। রান্না দিদি চিংড়ি মাছ দিয়েছে এই যে ফোড়নে, আর তার সাথে শুকনো লঙ্কা, কালো জিরা, তেজপাতা দিয়ে থোরটাকে রান্না করবে মিষ্টি মিষ্টি করে। আর তা বাদে ওই যে জ্যান্ত কাতলা মাছটা কিনেছিলাম, সরি রুই মাছ, বারবারই কাতলা মাছ বলে যাচ্ছি, সেটা ওই ঝিঙেটা দিয়ে রান্না করতে বলেছি। দেখতে পাচ্ছ ঘরের অবস্থাটা, ঘড়িতে এখন বাজছে প্রায় তোমাদের 2:30টার কাছাকাছি। আর লিটিল গোল্ড সমানে খাটের উপর চিল চিৎকার করছে, ওকে নিচে নামাও, কারণ এত জিনিসপত্র নিচে দেখে নিজেকে কন্ট্রোল করতে পারছে না। আর এত পরিমাণে ঝুল, কি যে বলবো, প্রায় 3 বছর 4 বছরকার ঝুল। মানে যবে থেকে আমি প্রেগনেন্ট হয়েছি আর রান্না দিদি আমার সাথে নেই, তবে থেকে ঘর বাড়িও পরিষ্কার করা হয় না এইভাবে।
স্নান ধান হয়ে গেছে, এখন দিতে হবে পুজো। হইতে প্রায় তোমাদের এখন বাজে 3টের কাছাকাছি। পুজো দিয়ে এসে তারপর লিটিল গোল্ডকে ঘুম পাড়াবো। অ্যাকচুয়ালি আমার যে ঘরটা, সেই ঘরের ভেতরটা কোনার কাঞ্চি দিয়ে পরিষ্কার করাতে গেছি না, তার জন্য এত দেরি হয়ে গেছে, নাহলে আজকে আরো আগে আগে হয়ে যেত।
পুজোর কেনাকাটা তো আমার মাঝপথে রয়েছে, মানে এখনও অনেকগুলো গিফটের জিনিস আছে, সেগুলো কেনাকাটা করা হয়নি। আর ওই যে আগের দিন তোমাদেরকে বাপের বাড়িতে যাওয়ার আগে বললাম না, যেহেতু শরীরটা খারাপ ছিল তার জন্য পুজো দুদিন তিন দিন ধরে দিইনি, তাই আজকে এসে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করেছি, করে এখন মানে ধূপধুনো দেবো, পুজো অর্চনা যেমন হয় রেগুলার সেরকম করবো। তা বাদে সিংহাসন পরিষ্কার রয়েছে, দেখেছো? সব কথার এক কথা মেন যেটা, ঠাকুরঘরের সিংহাসনের ফুলগুলো দেখতে পাচ্ছ না, মানে প্লাস্টিকের আর্টিফিশিয়াল যে ফুলগুলো, ওটা অনেক দিন আগেকার, প্রায় 1 বছর আগেকার, একটু হলদেটে ভাব ফ্যাকাশে হয়ে ব্ল্যাকিশ হয়ে গেছে, সেটাকে পরিষ্কার করে অন্য ফুল কিনবো, নতুন ফুল কিনে সাজাবো। অ্যাকচুয়ালি কি বলো তো, গোবিন্দর বউকে হবে না হবে, তারপর ছতি এখানে কবে আসবে, তো ওই ভেবে না সিংহাসনটাও হচ্ছে না। যতই আমাদের সংসারটা মানে নিরামিষ আমিষ হোক না কেন, মানে বলতে গেলে তো আমরা জয়েন্টেই রয়েছি, যদি কোনোদিনও ভগবান আমাদেরকে মুখ তুলে তাকায় তখন আমার নিজস্ব একটা ঠাকুর ঘর হবে। খুব মানে আমার আশা রয়েছে আমি আমার নিজের মতন করে সেখানে সাজাবো, নিজের মতন করে ঠাকুরদের সেবা দেবো, কেউ আমাকে মুখের উপর কিছু বলতে পারবে না, কেউ কিছু ধরতে গেলে কেউ কিছু বলবেও না। তো যাই হোক, চলো এখন পুজো টুজো দিয়ে ঘরে যাওয়া যাক।
ঘড়িতে বাজছে এখন 7:30। আমি ভয়েস ওভার দিচ্ছিলাম ওই ঘরের ভেতর বসে বসে, তো লিটিল গোল্ড ততক্ষণে উঠে পড়েছে। এই যে এই হলো লিটিল গোল্ডের অবস্থা, বসে রয়েছে মুখ দেখাতে অনিচ্ছুক ওর বাবার মতন। তাই তো, তাই তো, মনা মনা কোনো সারা সব। ঘুম দিয়ে উঠে তোমাদের লিটিল গোল্ডের মুড অফ। তো মুডটাকে অন করার জন্য আমরা কোথায় যাচ্ছি মা? কোথায় যাচ্ছি বলো? বেবে।
ঘড়িতে 8:30 বাজতে বাজতেই তোমাদের লিটিল গোল্ডের বাবা গোপুচন্দ্র ফোন করে বলছে কি, ও প্রিয়াঙ্কা তুমি কিছু খাবে? ব্যাস সাথে সাথে আমি বলতে শুরু করেছি chicken biryani, mutton chaap, fish finger, cutlet, Mughlai, egg roll. ব্যাস সাথে সাথে বলে কি এগুলো বাদে আর কি আছে? আমি বলছি এগুলো বাদে ফুচকা আছে, ঘুগনি আছে। বলে কিছুই হবে না, না বললে আর কিছু দেয়ও নি। আমি ভাবলাম কি কি আর করবো, মনের দুঃখে বাড়িতে চাউমিন ছিল, চাউমিন বানিয়ে খাচ্ছি। মা আবার ফোন করে যেই শুনেছে আমি চাউমিন খাচ্ছি, আবার শুরু করেছে, হ্যাঁ তোর শিক্ষা হয় না, তোর শরীরটা খারাপ। মানে অ্যাকচুয়ালি কী হয়েছে বলো তো, ওষুধ টষুধ খেয়ে যেই পটি বন্ধ হয়ে গেছে, আবার আমার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
তো এইখানে দেখতে পাচ্ছ আমার নুডলসটা রেডি হয়ে গেছে, চাউমিনটা। তো এর ভেতরে আমি সব রকমের সস টস সবই দেওয়া হয়ে গেছে, আর এটার সাথে ডিম টিম যা ছিল সবই মিক্স করা হয়ে গেছে। এখন এটা একটু হাই ফ্লেমে ফ্রাই হবে, ততক্ষণে আমি এগুলোকে ফ্রিজে রেখে আসি।
সো ফাইনালি আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। এই চাউমিনটা তো খুব ফাস্ট রেডি হয়, আর খুবই আমার তো মনে হয় না এখানে মানে খেয়ে পটি টটি হওয়ার মতন কিছু আছে, কারণ সবজি ডিম এই সমস্ত দিয়েই বানানো হয়েছে। আর এটা কিন্তু তোমরা বাড়িতে বাচ্চা টাচ্চা বড় বয়স্ক যারা আছে সবাই খেতে পারো। আমি লিটিল গোল্ডকে এই চাউমিনটাও দেবো। লিটিল গোল্ড আমার মতনই হয়েছে, চাউমিন খেতে খুব পছন্দ করে। তোমাদের গোপুচন্দ্র চাউমিন খেতে অতটা পছন্দ করে না, তো এটা আমি আমার জন্য বেড়ে নিয়েছি, আর কিছুটা চাউমিন আমি এপাশে রেখে দিয়েছি, তোমাদের গোপুচন্দ্র আসলে দেবো। কারণ অনেকটাই আমি বানাই যখন একবারেই বানিয়ে রেখে দিই, কিছুটা থাকলে পরদিন সকালবেলা তোমাদের গোপুদাকে ব্রেকফাস্টে দিয়ে দিই। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি একজন যোগার টিচার ঠিক করছি, সেই যদি ঠিক হয় তাহলে আমার লাইফস্টাইলটা আরও হেলদি হয়ে যাবে, আর টেনশন থাকবে না।
সবার বরদের নিন্দে বন্ধ হচ্ছে, আমার বড় বাজার করতে নিয়ে যায়নি, শপিং করতে, দেবশ্রী দিদিও বড় নিয়ে যায়নি পুজো কেনাকাটা করতে। এ না ওটা কি চা বসিয়ে গেছো কোন দিকে?
এ নাও। চা কোথায়? চা কাপ কোথায়?
পাশের বাড়িতে গল্প করতে গেছো?
চাউমিন খাবো, চাউমিন দাও।
এই যে আমি চা খাচ্ছি।
মনা বাথরুমের দরজাটা আটকে দাও তো, ওয়াশরুমের দরজাটা আটকে দাও। আয় চা বানাও, চা বানাও।
দাও একটু চাউমিন দাও তো, একটু চাউমিন খাই। চাউমিন দাও, চাউমিন দাও। বাটিটা দেখে নিলে চাউমিন শেষ কিনা।
হ্যাঁ হ্যাঁ
আমি খাবো তো।
করো, রান্না করো।
হয়েছে চাউমিন রান্না হয়েছে? হ্যাঁ কাকে দেবে?
হয়েছে?
Thank you. কি ভালো chowmein, very good very good. এই যে এরকম ভেরি গুড, নাইস। হ্যাঁ সস কি দেবে? টক। নাইস বলো, নাইস নাইস বলো, নাইস বলো, বলো এরকম করে নাইস নাইস বলো। হ্যাঁ চো।
এই বা আমি তাজ্জব হয়ে গেলাম, মানে জাস্ট আমি ভিডিওটা করতে বলে এদিকে তাকাতে চেয়ারের উপর উঠেছে, চেয়ার থেকে ডিঙ্কি মেরে এই কাচের টেবিলের উপর উঠে পড়েছে। এ কি তাজ্জব ব্যাপার! এই কি হনুমান হয়ে গেছিস তুই? এই তোর ভয়টা নেই? তোর ভয় করলো না? কি করবি এবার? জুতোটা কি করবি? ফেলে দিবি? বলে কি অবস্থা দেখি, জুতো নাচানো দেখেছিস কোনোদিনও? ওইভাবে ফেলে? আরে তুই পেছাস না, তুই তো পড়ে যাবি, পড়ে যাবে তো। বোঝো না এগুলো, বোঝো না তুমি? এই নামো ওখান থেকে, নামো, ওখানে সব ওষুধপত্র রয়েছে, নামো নামো। কি হয়েছে? পালা পালা, নাম নাম ও নাম। তুই কি আমাকে মারলি? তুই অন ক্যামেরা মাকে মারলি? তোকে আমি পুলিশের কাছে দেবো, তোকে আমি পুলিশের কাছে দিয়ে দেবো। এই পুলিশ, পুলিশ, তাকিয়ে দেখে। নো নো নো, বস বস। মনা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। চলো নামো নামো। কি কি মা ভালো? তুমি কি বলতে চাইছো মা ভালো? তুমি কাকে বেশি ভালোবাসো? ও বাবা, ও বাবা, এক কামড় দিয়ে দিও না। ও মা, কালকের থেকে বললাম না, ব্লগে বলে যাচ্ছে কাকে বেশি ভালোবাসো? বাবা। এখন মার কোলে রয়েছে তো, তাই মা ভালো। একটু পরে তোমাদের গপুদা আসুক, ভিডিওটা করতে বলবো। আর তুমি কাকে বেশি ভালোবাসো, মাকে না বাবাকে? জানে মার কাছে নালে এক্ষুনি পিটু খাবে। তুমি কাকে বেশি ভালোবাসো বলো একবার, বলো, বাবাকে না মাকে? তুমি কাকে বেশি ভালোবাসো?
মামা।
মামাকে? মামামকে? বাবা ভালো না মা ভালো?
মাম।
কি ট্যালেন্ট এই বাচ্চা, সব ভিডিও রেকর্ডিং ভাগ্যিস আছে, নাহলে আমি মিথ্যাবাদী হয়ে যেতাম পুরো। তুমি দুষ্টুর শিরোমণি। কেটে দাও, কেটে দাও মোবাইলটা, তাড়াতাড়ি কেটে দাও। চলো।
তাড়াতাড়ি দাও।
কি বলছো আমি শুনতে পাচ্ছি, কি বলছো?
বাজার ব্যাগ
আর তার আগে এসে কি বললে?
কিছু নেই।
মানে কেমন মনে হয় ফ্লাইং সসারের মতন আসে, একটু উকি দেয় আবার চলে যায়। ব্যাগ আছে, এ আছে, ও আছে। আর বাচ্চাটাকে দেখো বাবার কোলে যাবে বলে হাতটাকে এক্সপ্যান্ড করে রয়েছে।
দাঁড়া,
এই তুমি এই বাথরুমে যাবে না, খবরদার।
দাও না বাজার ব্যাগটা দাও।
আজকে রয়েছে তোমাদের 25 তারিখ, হ্যাঁ, আর মহালয়া পড়েছে হলো তোমাদের 2 তারিখে। তো মহালয়ার আগে সমস্ত ঘর সাফ সাফাইয়ের কাজ হয়ে যাবে, আর মহালয়া আসলে মানে তারপর হবে আমার রূপচর্চা। তো অনেকদিন হয়ে গেছে পার্লারে গিয়ে ট্রিটমেন্ট নিই না, হেয়ার ট্রিটমেন্ট আর পার্লারে আমি জন্মে নেবো না ভাই। তোমরা কেউ বোটোপ্লেক্স অ্যাটলিস্ট করিও না তোমাদের চুলে। যারা স্মুথনিং করিয়েছো করিয়েছো তারা তো জানোই কি ঝঞ্ঝাট, এটা কেউ যেন না করায়। বাড়িতে ন্যাচারাল উপায়ে ডিম লাগাও, হেনা লাগাও, বেটার। আর তা বাদে আমার অনেক যুগ হয়ে গেছে, প্রায় 8 বছর 10 বছর হতে গেল আমি পার্লারে গিয়ে ফেসিয়াল করাই না। মানে এই ঘাড়ের পোর্শনে তো আর কোনো ফেসিয়ালের জিনিস মাখি না, আমি যা মুখে উপটান ফেস প্যাক ট্যাক মাখলাম। ঘাড় ফাড়ে হয় না, ঘাড় ফাড়গুলো মানে সেই কালো শিটে হয়ে গেছে, তো সেগুলো পরিষ্কার করতে হবে, মানে ভালোভাবে ক্লিন করে আসতে হবে। দেখতে পাচ্ছ এই সমস্ত জায়গা মানে আরো পরিষ্কার হওয়া দরকার আমার ফেস আন্দাজে। তো সেটা পার্লারে যাওয়ার ইচ্ছা আছে লিটিল গোল্ডকে রেখে রান্না দিদির কাছে। আর আজকে আমি ব্লগটা এখানেই শেষ করছি। কালকে রয়েছে থার্সডে, বাবা যাচ্ছে মার্কেটে, তো কালকে আবার ওই বাড়িতে যাবো, কালকে তোমরা আবার ওই বাড়ির ব্লগ পাবে। সো হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যারা যারা আমার বাপের বাড়ির ব্লগ দেখতে ইন্টারেস্টেড, মানে সবাই কমেন্ট করে মোটামুটি বলো যে বাপের বাড়ির ব্লগ দেখতে ভালো লাগে, কারণ ওখানে লোকজন বেশি আর লিটিল গোল্ড বেশি হ্যাপি থাকে ওখানে গেলে। তো কালকে পেয়ে যাবে। See you in the next blog, till then bye bye.